Hello, welcome back, we are foodies. আজকে বহু দিন বাদে, বহু মাস বাদে আজকে ভিডিও করতে বসলাম। তার আগে বলি হ্যাপি ক্রিসমাস। না, একটা বিশেষ কারণে আমি ভিডিও করতে পারিনি, কী কারণ সেটা তোমাদের খুব শিগগিরই আমি জানাবো। এই ভিডিওতেই আশা করছি জানাতে পারবো, যদি না পারি তাহলে পরে কোনো একটা ভিডিও জানাবো। আজকে টোয়েন্টি ফিফথ উপলক্ষে আমাদের বাড়িতে আমরা একটা পিকনিকের আয়োজন করেছি, আমি সেটাই জাস্ট তোমাদের সাথে শেয়ার করবো, তার বাইরে আর কিছু না।
যখন ওঠে কাচ্চির প্যারা ভাই কোনো উপায় নাই, যেমনে হোক খাবই, এক দৌড় দিয়া যাই আগে দোকানে। হ্যাঁ, দোকানের সামনে যখন যাই নাকে ঘ্রাণটা পাই, মাথা থাকে না ঠিক, দৌড়াইয়া বসি এক কোণে। মেনু দেখা কনফিউজ হইয়া যাই, কাচ্চি নিমু নাকি খাসি ভাই ডিসাইড করতেই লাইগা যায় বিশ মিনিট। I হায় খামু কোনটা, নিমু কাচ্চি নাকি খাসি,
এইমাত্র তোমরা দেখে এলে আমি আমরা যারা সবাই মিলে আমরা পিকনিক করছি, আমি একটা বিশেষ কারণে আমি উঠতে পারছি না, তো সেই কারণে আমার একটা বোনকে দিয়ে আমি ভিডিও করতে পাঠিয়েছিলাম। মানে বিরিয়ানিটা যে লেয়ারটা রেডি হচ্ছে আমাদের আজকের মেনু, আমি দেখে তোমরা তো বুঝেই গেছো বিরিয়ানি মেনু হচ্ছে, তার সঙ্গে আরেকটা কিছু হচ্ছে সেটা আমি জানি আবার জানি না। তো আমার সাথে তো
কি করতে চালালেন?
তো আমি তো বললাম যে আমি ভিডিও করতে পারছি না, একটা বিশেষ কারণে উঠতে পারছি না। আমার এই যে বোনটাকে তোমরা দেখছো, তো এই বোনটাই সব ভিডিও বানিয়ে আনছে এবং তোমরা দেখতে থাকো। আমি বিশেষ কারণে উঠতে পারছি না, সেটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, যদি সময় সুযোগ হয় আজকে বললেও বলতে পারি। এর নাম অম্বিকা। অম্বিকা কিছু বলে দাও।
হাই।
তোমরা দেখতে থাকো।
কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললে।
তো দেখলে তোমরা হাঁড়িতে অলরেডি বিরিয়ানি চাপানো মানে ভাপে বসানো হয়ে গেছে। এবার নামানোর মানে যেটা ভাপে ফুটে যেটা হবে নামানোর অপেক্ষা, তার আগে দেখলে যে তোমার দুধ দিয়ে মানে গোলাপ জল, কেওড়া জল সব মিশিয়ে যে দুধটা দেওয়া হলো, তো লেয়ার করা হচ্ছিলো, সেটাও তোমরা দেখলে। তো এখন বিরিয়ানিটা ভাপে বসানো হয়েছে দমে আর কি, হাঁড়িতে, দুটো হাঁড়িতে, যেহেতু অনেকজন আমরা এই মুহূর্তে দশ এগারো জন মতো, তো দমে বসানো হয়েছে বিরিয়ানিটা। এবং যেহেতু আমাদের তো এটা ঘরের, বুঝতেই পারছো তোমরা, যেহেতু সেই জন্য আমাদের পক্ষে তো এত বড় হাঁড়ি যেটা বিরিয়ানি হাঁড়িতে হয় সেটা তো সম্ভব না আমাদের পক্ষে করা, তো সেই কারণে দুটো হাঁড়িতে আমাদের করা হয়েছে। এরপরে তো বাকিটা দেখা যাক কী হয়। আর যে কারণে আমি উঠতে পারছি না সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, কারণটা দেখো। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার ছোট্ট সোনা বাবাটা, তো ও এখন আমার কোলে রয়েছে যেহেতু, সেই জন্য ওকে নিয়ে তো আমার পক্ষে এই মুহূর্তে ভিডিও করা সম্ভব নয়। তো ও একটু বড় হোক, তারপর আমি রেগুলার আমরা ভিডিও চালু করবো আবার। আমি আমি ও ওর বাবা আমরা তিনজন মিলে রেগুলার ভিডিও আবার চালু করব। আজকের ভিডিও এটাই দেখো, কারণ কি আজকে আমার বোনরা যারা আমরা পিকনিক করছি বাড়ির মেম্বাররা, আমার বোনরাই আজকে ভিডিও করে দিচ্ছে, কারণ আমি এর জন্যই উঠতে পারছি না। স্বাভাবিক এইটুকুনি বাচ্চা কোলে, তোমরা তো আশা করি বুঝতে পারছো কী করে একে রেখে উঠবো, এ আমার কোলেই ঘুমায়, মানে সেই কারণে আর কি। তো তোমরা একে আশীর্বাদ করে যেন সুস্থ হয়ে বড় হয়ে ওঠে, একটু বড় হলেই আবার রেগুলার ভিডিও চালু করবো আমরা। বিরিয়ানি মানে ভাপে যেটা বসিয়েছিল দমে, ও যেটা ভিডিওটা করে এনেছে মেন, যে হাঁড়ি দুটো হাঁড়িতে ভাগ করে, কারণ তোমাদেরকে বললামই আমরা দশ এগারো জন মিলে করছি পিকনিকটা, তো একটা বড় হাঁড়িতে করা তো সম্ভব নয় আমাদের পক্ষে। এবার বিরিয়ানিটা ঢালা হবে, সেটা ও ভিডিও করে আনবে। কিছু বলতে চাস অম্বিকা?
না, আমি আর কিছু বলতে চাই না, আমি এবার ভিডিও করে আনতে চাই।
শুধু দেখি বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি, খাইতে মন চায় শুধু বিরিয়ানি, বিরিয়ানি।
তো বিরিয়ানি রেডি হয়ে গেছে এবং যারা রান্না করেছে আমি অবশ্যই তাদেরকে তোমাদের সামনে আনবো, কারণ এটা খুব সত্যি কথা, যারা রান্না করেছে তাদের কৃতিত্ব পাওয়াটা একশো ভাগ অধিকার আছে। তো যাই হোক, আমাদের হয়েছে ডিম বিরিয়ানি আর মাছের কালিয়া হয়েছে, যতদূর আমি শুনলাম, আমি তো নিজেও অ্যাকচুয়ালি জানি না কি হয়েছে। তো এবার দেখা যাক, আনুক খাবার আনুক, এবং যারা রান্না করেছে তাদেরকেও দেখাবো, চেষ্টা করবো দেখানো, তারা যদি ক্যামেরার সামনে আসে অবশ্যই অবশ্যই তাদেরকে দেখাবো। তো বিরিয়ানি হয়ে গেছে, এসে গেছে রেডি, পুরো সার্ভও হয়ে গেছে। ডিম বিরিয়ানি আর মাছের কালিয়া বানানো হয়েছে, দেখিয়ে দিচ্ছি সেটা।
হ্যাঁ, এই দেখো আমি খাবার নিলাম একটুখানি, ঠিকঠাক ভালোই হয়েছে, হোমমেড বিরিয়ানি যেমন হয়। তোমরা দেখতে থাকো, নতুন নতুন ভিডিও আরও আসবে। অনেকদিন দেরি হয়েছে তার জন্য ক্ষমা প্রার্থী। Like, comment, subscribe. We are foodies always and all time. Tata.
আমার আমার তো বেশ ভালোই লাগলো সত্যি কথা বলতে খেতে। আমি হাঁসের ডিম অর্ধেক খেয়ে ফেলেছি, বুঝতেই পারছো। হুম, আর বুঝতেই পারছো আমাকে তাড়াহুড়ো করতে হচ্ছে, তো তো আমি ওই জন্য অর্ধেকটা খেয়ে ফেলেছি। মোট কথা ভালোই হয়েছে খেতে, মানে এই শুকনো ঝরঝরের ওপর, শুকনোর ওপর আছে, ভালো হয়েছে। আর মাছটা রিভিউ দিয়ে দিই। হুম, যদি সব বিরিয়ানি আর মাছের মধ্যে মানে ইয়ে করতে বলো যে কোনটা বেশি ভালো, মাছের কালিয়াটা সত্যি অসাধারণ হয়েছে। বিরিয়ানি মানে বিরিয়ানি দশে আমি যদি সাত আট দিই, মাছের কালিয়া আমি দশে দশ দেবো। এটা তার মানে এ বলবে যে আমি মাছ খেতে ভালোবাসি সেই জন্য কিন্তু নয়, সত্যিই মাছটা ভালো হয়েছে সেই জন্য। চলো দেখা হবে, আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে।
না, বাঙালিরা একটু মাছ ভক্ত হয়।
আর এইভাবে ভিডিও বানাচ্ছি, প্লিজ তার জন্য কিছু মনে করো না, আমাদের সিচুয়েশনটা তোমরা আশা করি বুঝবে। এবং এই একটু বড় হোক, আমি তোমাদের তখনই বললাম বড় হোক, তখন সবাই মিলে আবার ভিডিও বানানো যাবে। কিছু মনে করো না তোমরা, আবারও বলছি। চলো দেখতে থাকো we are foodies, আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। টাটা।